দর্শক, এখন আছি আমরা পুটিয়া বাজার মহিষের হাটে। তো এই পাশে প্রচুর পরিমাণে মহিষ আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন মহিষ।
তারা
একটা মহিষ দেখতে পাচ্ছেন।
বৈশ্যের বাজার, বাজারের দক্ষিণ পাশে ঘোড়াতলা মাঠ।
কাকা, এটা দাম কত চাইতেছেন? 3.5 লাখ।
হাঁস গরু ছাগল ভেড়া বাজার হলো
দর্শক দেখতে পাচ্ছেন এই যে মহিষটা, এটা হচ্ছে 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছে।
বাজারের বাজার, বাজারের দক্ষিণ পাশে।
এই পাশে দুটো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে একটু ছোট সাইজের। ভাই, এগুলো কত করে দাম চাইছেন পার পিস?
এখন দাঁড়িয়ে।
2,10,000। 2,10,000 টাকা করে পার পিস। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট সাইজের, এই পাশে আছে এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের মহিষ। এই পাশে চারটা মহিষ দেখতে পাচ্ছি, এগুলো একটু বড় সাইজের মহিষ। এগুলো একটা 8 থেকে 10 মণ মাংস হতে পারে এগুলো। যে দেখতে পাচ্ছেন এগুলো বিশাল সাইজের।
হাই।
এইগুলোর এক একটা দাম কিরকম?
মোবাইল ব্যাংকিং এবং জাল টাকা শনাক্ত সুব্যবস্থা
দাম তো 4 লাখ 80।
4,80,000 এক একটা না?
রয়েছে। প্রয়োজনে 0195278 বৃষ্টি ও রোদ হতে 1918।
দেখতে পাচ্ছেন এই মহিষগুলো এক একটা 12 থেকে 13 মণ ওজন হবে। 4,80,000 টাকা করে দাম চাচ্ছে এগুলো। এছাড়া ওই পাশে আরো প্রচুর পরিমাণে মহিষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে চারটা মহিষ দেখতে পাচ্ছি। তো এইগুলোর দাম চাইছেন কত পার পিস এক একটা? এগুলো হচ্ছে 2 লক্ষ টাকার আশেপাশে।
এটা এগুলোর দামের ধারণা দেওয়া যাবে একবার, কত করে চাইতেছেন এগুলা পার পিস?
এগুলো একটা দাম চাই 100 260।
2,60,000 টাকা করে। হাটটা এখন মনে হয় জমছে না, না মানুষ আসে না। যে ভাই কত করে দাম দিয়েছেন এগুলা? সঙ্গে বসে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মহিষ। এখানে একদম 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকার মহিষ আছে। কাকা এগুলোর দাম কত করে রেঞ্জ?
কিনা বিক্রি নাই, আমি কি করে
কেনা বিক্রি কেনা শুরু হয়েছে। চাইতেছেন কত এগুলা?
300।
3 লাখ টাকা করে জোড়া না পিস? পার পিস 3 লক্ষ টাকা করে। সবগুলো আনছেন না? কোন জায়গা থেকে আনছেন এগুলো? নাটোর, অনেক দূর থেকে। সবই নাটোর থেকে। ওইদিকে মহিষ বেশি পালে। পিস
15 বার থেকে নির্ধারিত করে বলছি।
ধরেন যে এটার দাম কত চাইতেছেন?
এটা 400।
4 লক্ষ টাকা। এই পাশে বড় আর এই পাশে একটু মিডিয়াম না? সেই পাশে যে বড় মহিষগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 4 লক্ষ টাকা করে। যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 4 লক্ষ টাকা করে পার পিস। এগুলো একটু বড় সাইজ আর ওই পাশে এগুলো একটু ছোট, এই জন্য এগুলোর দাম একটু কম।
এই পাশে যে মহিষগুলো দেখতে পাচ্ছেন এগুলো 2 লক্ষ টাকা থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত দাম, যে দেখতে পাচ্ছেন। এই পাশে দুইটা মহিষ দেখতে পাচ্ছি। এবার কত করে দাম চাইছেন এগুলো?
40, 30।
40-30 পার পিস না? কোন জায়গা থেকে আনছেন এগুলো আপনারা?
রাজশাহী।
আপনাদের বাড়ি রাজশাহী ওইদিকে? এখানেই রাজশাহী থেকে আনছে। 2,30,000-40,000 টাকা দাম চাচ্ছে এগুলো। এই পাশেও দেখতে পাচ্ছেন কিছু মহিষ। দর্শক, এই পাশে দেখতে পাচ্ছি ছাগল সব, ভেড়া, হাঁস, মুরগি সব এই পাশে আজকে, পাখি টাকি যা আছে সব এই পাশে। কত? 60,000 টাকা। কি জাতের খাসি এটা? তোতাপুরি। কুরবানি লেগে কি দাম বাইরে গেছে গা?
দাম হলো 60, কিলো 55।
কিনলে 55 আর নিলে দামাদামি করলে 60। হ্যাঁ, দর্শকের জায়গায় দেখতে পাচ্ছি দুইটা। ভাই, এটি ভেড়া নাকি গারল? সেগুলো হচ্ছে গারল। এগুলোর পার পিস দাম চাচ্ছেন কত করে?
45।
45,000 টাকা। দর্শক, এই পাশে প্রচুর পরিমাণে খাসি দেখতে পাচ্ছি আমরা। সব হচ্ছে দেশি ছাগল। এগুলো কত করে দাম দিয়েছেন পার পিস একটা?
এটা দাম ছিল না 24,000 টাকা।
24,000 টাকা।
এটা খাসি, আর এটা পাটি, এটার দাম ছিল আপনার 15,000 টাকা।
15,000 এটা পাটি, খাসি হচ্ছে 24,000।
খাসি দাম বেশি।
তো দেখতে পাচ্ছেন এই সাইডে প্রচুর পরিমাণে খাসি আছে।
বড় কোনটা সবচেয়ে জায়গা? লালটা কত চাইতেছে? লালটার দাম 42,000। দর্শক এই দেখতে পাচ্ছেন, এটা 42,000 টাকা দাম চাচ্ছে। ম্যাচ হচ্ছে এখন পুটিয়া হাটে।
ভাই 2 স্টার 3 স্টার লাগান মিয়া, আমরা মিয়া 3 স্টার।
আচ্ছা, এই যাচ্ছেন চুল। হ্যাঁ, নিচে তো আরেকটা দেখা যায়, খাসি না, আমি তো ভাবছিলাম খাসি। দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে ছাগল। এটা হচ্ছে খাসি না, এটাও খাসি না, এটা পাটি না। আল্লাহ বাতাস দি। এটা কি খাসি?
বাড়ি
পাটি। কত করে দাম দিচ্ছে এগুলো?
হ্যাঁ,
কত করে পিস?
দাম তো ভাই 16 করে।
16 করে।
হ্যাঁ, ভিডিও করেন।
হ্যাঁ, করতেছি।
করেন আপনি করেন ভাই, আমরা স্যালাড ভিডিও করেন ভাই।
এ কি বাচ্চা দেয় না এটি না? এই জায়গায় প্রচুর পরিমাণে খাসি দেখতে পাচ্ছেন। এই একটা বড় খাসি আছে, দেখি উনি দাম কত দিতেছে। ভাই এই বড়টার দাম চাইছেন কত? 35,000। আপনি একটু কম হয়েছে। এই খাসি না পারি? খাসি ওই কত করে দাম দিতেছেন এক একটা?
একটা 80,000।
80,000।
এ মুরব্বি,
দর্শক এগুলো হচ্ছে 40,000 টাকা করে পার পিস। এগুলো পার পিস কত করে দিতেছেন দাম?
ভাই এগুলো 24,000, 22,000, 26,000।
22 থেকে 26,000।
এই দুইটা খাসি 65,000 টাকা চাচ্ছে, দুইটা 65,000। দর্শক, এদিকে হচ্ছে সব হচ্ছে ভেড়া। এদিকে কি ভেড়া কি গারল? গারল দেখতে পাচ্ছেন সব হচ্ছে গারল ভেড়া সবকিছুই আছে। বিভিন্ন প্রাইসের দাম এগুলো। এটা কি গারল পাটা? কত দাম চাইছে এটা? 50,000। দর্শক, এটা দেখতে পাচ্ছেন 50,000 টাকা। যে সব হচ্ছে গারল আর হচ্ছে ভেড়া।